আজ আমরা জানব একজন সাধারণ ছেলে কীভাবে ভাগ্য, পরিশ্রম আর সুযোগ মিলিয়ে একজন বিশ্বমানের ক্রিকেটার বানিয়ে তোলে। তিনি আর কেউ নয়, তিনি হলেন মার্নাস ল্যাবুসেন, অস্ট্রেলিয়ার অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান। মার্নাস জন্মগ্রহণ করেন 22শে জুন 1994 দক্ষিণ আফ্রিকার ক্লার্কসডর্প শহরে। কিন্তু তিনি যখন মাত্র 10 বছর বয়সী, তার পরিবার অস্ট্রেলিয়ায় চলে আসে। ব্রিসবেনে তার বেড়ে ওঠা। অস্ট্রেলিয়ায় এসে মার্নাস কোনো ইংরেজি জানতেন না, কিন্তু স্কুলে ভর্তি হয়ে নতুন ভাষা শেখেন এবং ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করতে থাকেন। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি প্রবল আগ্রহ ছিল। টিভিতে রিকি পন্টিং বা শেন ওয়ার্নকে দেখেই স্বপ্ন দেখতেন ক্রিকেটার হওয়ার। প্রথম দিকে কোচেরা মনে করতেন সে খুব সাধারণ, কিন্তু মার্নাস ছিল প্রচণ্ড পরিশ্রমী। ব্রেকথ্রু। 2018 সালে পাকিস্তানের বিপক্ষে তিনি অস্ট্রেলিয়ার টেস্ট দলে অভিষেক করেন। প্রথম দিকে খুব একটা সফল হয়নি, কিন্তু পরবর্তীতে এক ঐতিহাসিক সুযোগ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেই দৃশ্যের কথা তো আপনাদের সবাই মনে আছে। 2019 সালের অ্যাশেজ সিরিজে স্টিভ স্মিথ যখন মাথায় বল খেয়ে চোট পান, তখন ল্যাবুসেন প্রথম কনকাশন সাবস্টিটিউট হিসেবে টেস্ট নামেন। এই সুযোগই বদলে দেয় তার জীবন। এরপর তিনি একের পর এক সেঞ্চুরি করতে থাকেন। পাকিস্তান, নিউজিল্যান্ড, ভারত সব দলের বিপক্ষে রান করেছেন। অল্প সময়ে তিনি টেস্ট বিশ্বের শীর্ষ ব্যাটসম্যানদের তালিকায় হয়ে আসেন। ব্যাটিং স্টাইল ও মানসিকতা। তার ব্যাটিং খুবই ধৈর্যশীল এবং টেকনিক্যাল এবং মানসিকভাবে শক্তিশালী। উইকেটে লম্বা সময় থাকার ক্ষমতা এবং ছোট ছোট শটকে কাজে লাগিয়ে বড় ইনিংস গড়াই তার শক্তি। মার্নাস খুব হাসি খুশি মানুষ এবং ধর্মপ্রাণ খ্রিস্টান। খেলার বাইরে সে পরিবার বিশ্বাস আর সাধারণ জীবনে বিশ্বাসী। মার্নাস তখন অস্ট্রেলিয়ার টেস্ট দলেও মূল স্তম্ভ। 2023 ও 2024 এ তিনি অনেক গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। ভবিষ্যতে তিনি অস্ট্রেলিয়ার অন্যতম সেরা ব্যাটসম্যান। মার্নাস ল্যাবুসেন একজন প্রবাসী, অল্প ইংরেজি জানা ছেলে, শুধুমাত্র পরিশ্রম ও মানসিক শক্তি আর সুযোগকে কাজে লাগিয়ে কীভাবে সেরাদের একজন হতে পারেন, মার্নাস ল্যাবুসেন তার জীবন্ত উদাহরণ।